তা বন্যে বন্যে হাসরাইছে হারা কান্দা জুরিয়া। আয় তোর আল্লাহর উপর ভরসা করবি, হ্যাঁ না করিয়া তার হারা বাড়ি মাইকিং মিটিং শুরু হইছে। এই আল্লাহর উপর ভরসা রাখবি। এই যে আমি দুন্নর কুড়ো মেলছি, এও তো আমি আল্লাহর নাম লইয়া হুগই উড়ামু। আয় আমি যদি এই বন্য লই করি থাই, তো কি আমার আল্লাহর উপর ভরসা করিয়া আমি বইছি। বন্যা হাসরাইছে সারা দুন্নইতে।
ও দাদা, ও দাদা, এই তো রেডিওতে কয় গিট শুনো।
কি কি হইছে?
বাংলাদেশ আবহাওয়া অফিস জানিয়েছে, দক্ষিণ পূর্ব বঙ্গোপসাগর ও তৎসংলগ্ন এলাকায় অবস্থানরত গভীর নিম্নচাপটি ঘূর্ণিঝড় মোখায় পরিণত হয়েছে। আজ রাতের মধ্যেই ঘূর্ণিঝড় মোখা প্রবল ঘূর্ণিঝড়ে রূপান্তরিত হবে। বর্তমান গতি প্রকৃতি অনুযায়ী সিডরের চেয়েও শক্তিশালী হতে পারে ঘূর্ণিঝড় মোখা। আবহাওয়া অধিদপ্তরের পরিচালক আজিজুর রহমান আজ এক সংবাদ সম্মেলনে এ তথ্য জানান।
ও দাদা, মোরা তাই আশ্রয় কেন্দ্রে যাবা না? তাড়াতাড়ি লও, কুড়ে কাটিয়ান থুই আশ্রয় কেন্দ্রে লও দাদা।
কোথায় রইছে বন্যা, কোথায় রইছে কি? আয় এইসব নাফারবানি কথাবার্তা পাইস কোথায়? আয় আমার এই কুড়া কাড়ি এইগুলো সব মেলতে হইবে না। আয় আট আট ঘরে আট ঘরে আট যাইয়া আল্লাহ বিল্লাহ হর, যেতে কাম হইবে।
ও আব্বা,
কি কও বউ?
আম্মে জোর দাফরান দাফরান কা ও রেডিওতে যা হনছে হেই তো কইছে। আর এই যে cyclone সেন্টারে এটা তো সরকারি মগজাইত কয়, ও যা যাউন তো আর খারাপ না।
এ তুমিও কি নাতিদের নাহা নইছো? ইমান আমান খুবাইছো সব। কাম থাকলে যাই কাম হরো, দুই রেখাত নফল নামাজ পড়ো, যেতে কাম হইবে। আর আল্লাহর উপর ভরসা রাখো, cyclone সেন্টার মগো বাঁচাইতে পারবে না। তা বোঝো একটু, যাও ঘরে যাও, যাইয়ে কাম হরো আর আল্লাহ আল্লাহ করো।
আমি হগল সময় এরকম একটা তেরামি হরেন, আমের তেরামি লই আমি থাহেন।
আমি তেরামি হরি, তোর কোন বাপে বাসাই বন্যের দেহে দেখবো অনেক। আল্লাহর উপর ভরসা নাই, ওর cyclone সেন্টারে বাঁচাইবে ওরে। আল্লাহ, কি মিয়া, বেচা কিনার হালচাল কেমন, ব্যবসা বাণিজ্য কেমন চলে টলে? চা দাও দেখি এক কাপ।
আর ব্যবসা বাণিজ্য কি, চারিদিক খবরটা দিল, হারাবাড়ি আরম্ভ হয়ে গেছে, মেঘ মেঘ ঘূর্ণিঝড় বন্যা। কিসের ব্যবসা বাণিজ্য করবো? আগে দোকান কাছাই লই, যার চিনতে এই হরো কিটা কিভাবে বাস পায় এই সিদ্ধান্ত করো। ব্যবসাটা বাঁচিয়ে থাকলে জীবন বহুত করতে পারবো, আগে জীবন বাঁচাই লই।
এই যে কইলা আগে বাঁচছে লই, বাঁচাবার মালিক কেডা? আল্লাহ। আর বন্যা হুন্যা তোমরা পাগল হইয়া গেছো, কেডা কোথায় যাবা?
ওসব কথা বাদ দিয়া আল্লাহ আল্লাহ করো, এই নেই থাহো, কোথাও যাওয়ান লাগবে না। আর চা বানাও এক কাপ।
চাচা যে হরো চা তো দিবু, চারিদিক খবর লও, আল্লাহ বাঁচাই রাখবে এটা কথা তো সত্যই। নিজেকেও একটা চেষ্টা লাগবে, চারিদিক চাই দাও, বন্যার অবস্থা, সরো সরো হলে যাও, চা বাঁচিয়ে রাখলে জীবনে বহুত খাইতে মুখ। আগে জীবন বাঁচতে হইবে, আশ্রয় কেন্দ্র কোন জায়গায় আছে সেইটা তালাশ করো আগে, আগে বাঁচতে লই।
ওইসো ওগুনাহার নাফারমানি ওইসো, আর নাফারমানি কথাবার্তা কন জয়ছো, কিটা তোমাকে বাঁচায় এই একটু দেখ মানে দেখি।
তুমি যে নাভার মানে কথা কইয়া, মরণের মালিক আল্লাহ, বাঁচানোর মালিক আল্লাহ, সবকিছু ওই একজন। চারিদিক দেহ অবস্থা, বন্যা, আশ্রয় কেন্দ্র কোন জায়গায় আছে এই যে তালাশ করো, কেনে বাঁচো যা, ওড়ো ওড়ো ওড়ো, দোকান বন্ধ যাও, ওড়ো।
জামু জামু, কিন্তু মুই আশ্রয় কেন্দ্রে যাম না, মুই যামু ঘরে, মোর আল্লাহ আছে।
সময় পাইছে।
এই ওখানে কি হরো? আগেও দেখছি কতাড়ি কলস বোরাও, এখন আবার কতাড়ি বোরাও, দুন্নর কলস বোরাই পানি নিতে আসো, হরো কি আয়?
কি আপনি খোঁজ খবর রাখেন না? বন্যা বর্ষা লাগছে, এই পানিটু ভরিয়ে থুই যামু, তারপর ওই cyclone সেন্টার দিয়ে আইয়া এই এরপর এই পানিটু নিরাপদ স্থান থুই যামু, একটু খামু। ওদিক বন্যা সরছে হলছেন।
এই যে কও, এই বন্যায় পানি শুনি রাখবি, এই আল্লাহ বিরুদ্ধে কথা পাইস কোথায়? তুই বাঁচবি না মরবি আর কোনো খবর আছে? আয় আল্লাহর নাম ল, যেতে কাম হইবে। এ করো কি? এটা একটু আমার একটু বুঝা, হে কি করো? পথ হইয়া হল ঘরে যা, ঘরে যাইয়ে দূরে কাত নামাজ পড়, যেতে নফল নামাজ যেতে কামে হইবে। আয় এতে হইবে কি তোগো? বাঁচবি না মরবি হেয়ার কোনো খবর নাই, পানির এক পার লগে পাগল হইয়ে গেছো, যত সব উচল্য কুচল্য।
ও চাচা, আল্লাহ আল্লাহ হরণ লাগবে হ্যাঁ তো মোরাও বুঝি, কিন্তু বন্যার সময় যে টিউবওয়েল ডুবি ডুবি বইবে, তো হেয়ার পরে বন্যার পর বিশুদ্ধ পানি পামু কোথায়? এর লেগে কলস টলস বড়াই থুইতে আসি আগে।
এই ওরা কও কি, ওরা তো আজীবন ওইরকম, খালি আল্লাহ আল্লাহ হরবে, কোনো চেষ্টা নাই। এ আল্লাহ আল্লাহ মোরাও তো হরি, তা ওরা কও কি, ওরা ওইরকমই আজীবন হচ্ছে যে কোনো চেষ্টা নাই কিছু না, খালি আল্লাহ আল্লাহ হরবে। কলস বোরা আল্লাহ কইছে চেষ্টা হরো, আমি তো আছি।
হ্যাঁ আমি তো এইরকমই, আল্লাহ বিরুদ্ধে কাম হরবা হে আমি করতে পারবো না। এই তুই বাঁচবি না মরবি আর খবর আছে? তুই যে আগেই পানি বোরান জোয়াইলি, ইমান আমান আছে তো গো? আয় আল্লাহ আল্লাহ হর, আল্লাহর উপর ভরসা রাখ।
যত সব উচল্ল কুচল্ল। এই তোরা এই বউ মাইয়া পোলা ছাগল বস্তা বিয়া 14 গোষ্ঠী লই সরছো কোথায়? বেড়াত যাও।
চাচা, এই ওগর লইয়া আশ্রয় কেন্দ্রে যাইতেছি চাচা।
এই যে আশ্রয় কেন্দ্র কও, আশ্রয় কেন্দ্র, তোরা আশ্রয় কেন্দ্রে বাঁচাইবে? বাঁচানোর মালিক আল্লাহ। আল্লাহর উপর ভরসা রাখ, দুই রাকাত নামাজ পড়, নফল নামাজ। তাই করো কি, শুরু করছো কি? সব সংসার সহজাইয়া হইন যাই উঠতে আসো, এগুলো কি? আল্লাহ আল্লাহ কর, আল্লাহর উপর ভরসা রাখ, নাহলে তো বাঁচতে পারবি না।
চাচা, আপনি যা কইছেন সবাই বুঝি চাচা। হ্যাঁ, আল্লাহ তো আমাকে বাঁচাইবে, কিন্তু আপনার তো মনে আছে মনে হয়, সেই যে আমরা যখন ছোট আসালাম, ওই যে বড় বন্যার কথা, ওই আশ্রয় কেন্দ্র দূরে দেখিয়া বাপে আমাকে লই যায় নাই। কি হয়েছে তে? চোখের সামনে ছোট ভাইটারে গাছ পরে মরতে দেখছি চাচা, কিচ্ছু করতে পারি নাই। এখন কি আর সেই দিন আছে? এখন দেখেন স্কুল আছে, এই ইউনিয়ন পরিষদ আছে, এই এখন আবার cyclone সেন্টার বানাইতেছে, কাকো লাগিয়ে বানাইতেছে, আমাকে লাগিয়ে তো বানাইছে। এত কিছু পাইয়াও যদি আমরা ওখানে না যাই, তাহলে চাচা একটা আপদ বিপদ আল্লাহ না করুক যদি হইয়ে যায়, তাহলে আমি আমার কেমনে বুঝ দিব চাচা?
মরণের ভয় পাইয়া এই যে সরছো, ওখানে যাই গিলবি নাকি? হ্যাঁ লইছো কিছু, এত কিছু দেখি না।
চাচা ও জায়গায় একদিন দুই দিন কষ্ট হইবে এটা বুঝি, কিন্তু তারপরে তো কোনো সমস্যা নাই চাচা। আরে খাওনের ব্যবস্থা সরকার তো করে রাখছে চাচা, ও জায়গায় কোনো সমস্যা নেই, আপনি গেলে যাইতে পারেন চাচা আমাকে লগে। চাচা একটা জিনিস, খাওয়ানো একটু কষ্ট হইলেও জীবনটা তো বাঁচবে চাচা।
তোমরা যাও, আমার বলান লাগবে না। যত আল্লাহ বিরোধী কাজ কাম হাইয়ে শুরু করছো, আল্লাহ আল্লাহ করবা, বাড়ি যাও, বাড়ি যাও, হলে বাড়ি যাও।
চাচা আপনারা যে মানুষে হুমা কয়, আপনি আসলেই হুমা। এই এর কথা শুনে লাভ নাই। আডো ওদিক দেরি।
সরছে সব সংসার লইয়ে সরছে, হনছে না ওখানে দুগ্গ খাওয়াইবে, সব গিললে তারা আইবে হইন্দা।
একটি জরুরি বিজ্ঞপ্তি। এতদ্বারা অত্র এলাকার সকল জনগণের অবগতির জন্য জানানো যাইতেছে যে অতি প্রবল ঘূর্ণিঝড় মোখা যে কোনো সময় বাংলাদেশের উপকূলে আঘাত হানতে পারে। তাই সকলকে যা যা নিকটস্থ আশ্রয় কেন্দ্রে যাওয়ার জন্য বিশেষভাবে অনুরোধ করা যাইতেছে। আদেশক্রমে উপজেলা প্রশাসন। একটি জরুরি ঘোষণা। এতদ্বারা অত্র এলাকার সকল জনগণের।
এ চাচা মিয়া খারান দি, খারান খারান।
এই আসছেন কোথায় আপনি? এই যে মাইকিং করতে আসি, এই যে দুইটা মাইক লইয়া দুইজনে যে সিলে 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 কইতে আছি, এগুলো শোনেন না? তো যা কইতে আসি যে যার যার আশ্রয় কেন্দ্রে যান, তা আপনি টটা করে আসছেন কোথায়? কইতেছি না এই যে বন্যা আইতে আছে, বন্যা আইলে যে মরবেন, হ্যাঁ কি আন্দাজ আছে? বাড়ি যান, যাইয়া গুছান, ওই আমরা আরি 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 উরি যা আছে গাট্টি গুটি বসান, বস্তা ভরেন, লাগে আমরা এই যে আসি, আমরা সব মাথা উঠে নিয়ে দিব আনে।
এই আমি টটা দিই না, আইসু কোথায় দেয়া আয়। আর আমার দেহ বন্যের বয়, এই আশির জীবন নেই, মাথাটার ফাট দিয়ে গেছে। সে সময় আনলি কোথায় তোরা? দেখছো কি তোরা হান্তামাই? আয়, এই বন্য বয়সের ভয় আমারে দেখাবি না। তোগো দুইজনের বয়স মিলাইলে সেই বয়স তো হয় নাই, আমি সেই বন্যাও মোকাবেলা করছি। কালকে গো একজন ফেলি আইএস চতুর্দিক আউলেই লইছে, মাইকিং করে বন্যা আইতে আছে, শুরু করছো কি? আবু বয়স আমার দেখাবি না। এই আমি এখনো এই পানিতে পাও দিয়া আমি কই দিতে পারি এখন খালে জোয়ার না বাড়ি, এই নিয়ে কয়টা মাছ আছে, এই তিথি লগ্ন বন্যা হেই হিও আমারে না। আর হারা দুন্নই মাইক লই একটা কেকা কেকা লইছ।
ও চাচা, এই আপনি যা কন এত হচ্ছে সব অনুমান নির্ভর কথাবার্তা। বর্তমানে হচ্ছে প্রযুক্তির যুগ, এখন তো সবকিছুর খবরই আগে পাওয়া যায়। তাহলে এই আমরা একটু সচেতন হইয়া একটু যদি আগে আমরা আশ্রয় স্থানে চলে যাই তাহলে আমাদের জন্য এটা ভালো না? এটা যাওয়া দরকার না আমাদের?
প্রযুক্তি দেখা আমারে না, আমার হিয়া প্রযুক্তি। ইমান আমান খাইছো মেয়া, ইমান আমান সব খুবাইছো। আল্লাহ আল্লাহ করো, আল্লাহর উপর ভরসা রাখো। প্রযুক্তি কি, কিসের cyclone আর কিসের কি? আল্লাহর উপর ভরসা রাখবা, ইমান আমান ঠিক রাখবা, দুই রাকাত নফল নামাজ পড়ে যেতে কাম হইবে। হারা দুন্নই সুঙ্গ ফুদাইয়া কইতেছো বন্যাইবে বন্যাইবে, আল্লাহর নাম তো একবারও কও নাই যে আপনার আল্লাহর নাম লইয়ে যান, এটা কবা না। আর তোমরা যে মাইকিং দিয়ে সব মানুষগুলো বাড়িতে যে কাঁচাইয়ে পাড়াই দিতে আসো হয়নি, আর গড্ডা দিয়ে আর নুদলা তো ও পায়রা দেবে কেডা? আর ওই যে তাতাই সব লই যায় তা পাম কোথায়? তা তোমরা মাইকেলারা দেবা? আইসো গ্রামে একটা অডিলডি বাজাইতে না।
আহা চাচা রাগ হন কা, বাসাই তো আল্লাহ রাহে, আল্লাহর উপর তো ভরসা আমরাও করি, আমরা তো ভরসা করি না তা না। কিন্তু কথা হইলো যে প্রযুক্তি যে কথাটা আইছে, প্রযুক্তি তো ওটা মানতে হইবে, আল্লাহর কথা মানতে হইবে, প্রযুক্তিও মানতে হইবে। প্রযুক্তি যদি না মানি আর যদি cyclone শেল্টারে না যাই তাহলে তো বিপদ, আর ওইখানে যদি যাই তাহলে তো আমাদের কোনো বিপদ হয় না।
প্রযুক্তি আর cyclone সেন্টার ও আমাকে সময় আনলেন, আমরা বাঁচি নাই। এই কয় বছর বাঁচাইস কেডা? বাঁচাইস তো আল্লাহ। আর এখন তোমরা cyclone সেন্টার এটা সেটা হেই নে নেও, পাগল হইয়ে গেছো যত সব উড়কাডি হইয়ে তার হাজায়।
বুঝারা কি তারা দেখছো, ওটা কি আজীবন ওই তারা আসলে? সরকার এগুলো গিয়ে এত চেষ্টা করে, এত কিছু করে, তারপরেও কাম হয় না। ঘূর্ণিঝড় শেষ হওয়ার পর শুনবো নাকি ওই এ জায়গা মরছে, ও জায়গা মরছে, শেষে লাশ আর লাশ। দোষ হয় কি সরকারের, সে কোনো কিছু লোক নামায় নাই, ঘোষণা দেওয়ায় নাই, এটা সেটা বহুত বদনামের শেষ হয় না সরকারের। আর রাত কত হইলেই মানে ওক জায়গা গুহা গুই লাগছে, ওক জায়গা গুহা গুই লাগছে, শেষে ওই রাত দুপুরের সময় বারবার সে দিয়ে এই হালার ফলা কই টাইনে টাইনে আনা লাগবে, মরবে কোনগুলো এই হালার ফলাই মরবে। বেড়াই আজি বুড়ো না হইতে ছিলেন না সব দিয়া জাগাইয়া লই যেতাম, বুড়ো দূরে ডাক্তার না বেড়াই সময়।
এই ওর কথা কবি কি, ও আমি ছোট হবে দেখতে দেখতে আইছি, ওই গাছটার দেখতে দেখতেই আইছি, এই বুড়ো বয়সটা হইতে আইছে।
হেইয়া তাহলে বেটা ও আর লাগে কোনো দুঃখ নাই সুখও নাই, ও মরে মরুক বাসে বাসুক বেটা। এই আট আর ঘোষণাতে এই যে খারাই ঘোষণা আগে দিয়ে টের বেড়া।
একটি জরুরি ঘোষণা, একটি জরুরি ঘোষণা, এত দ্বারা অত্র এলাকার সকল জনগণের অবগতির জন্য জানানো যাচ্ছে যে
ও বউ, ওই বস্তা বাড়ি লইয়ে সরষ কোথায়? এই বান্ড বাড়ি ব্যাগ বুক এ লইয়ে সরষ কোথায়?
আব্বা, আমি তো মগো লাগে cyclone সেন্টার যাইবেন না, আর রেডিওতে যা কন শুরু করছে হেতে আর এক মিনিটও ঘরে থাউন ঠিক হইবে না। এখনো সময় আছে, মগো লাগে যদি যান যাইতে পারেন।
ও দাদা, মগুন লও তুমি এখান বৈঠিক করবা কি ওহেন যে মোরা থাক মানে একবার লও দাদা।
আউগরিগণের পুটকা হইছো না, প্রথম জোয়ারেই উজেই বইছো। আর বউ তুমিও পাগল হইয়ে গেছো যাবার লগিয়া, অন চাই তো উলুক বান্ধে বানে বাইলের কেস কেসি, আর নাতিডেরও তুমি লই যাইতেছো। আল্লাহর উপর ভরসা রাখো, এখনো কই ঘরে ওড়ো, ঘরে উঠে আল্লাহ আল্লাহ করো। দুন্নর মানু বাঁচলে আমরাও বাঁচবো। ওই cyclone সেন্টারে কি তোমার বাঁচাইতে পারবে? মরণ হইলে এহানো হইতে পারে, ওহানো হইতে পারে। তার সাথে ঘরে ওড়ো, এই ঘরে ওঠ।
আম্মের ঘরে আম্মেই থাহেন আর আল্লাহ বিল্লে করেন, আল্লাহ তো মুখ বাঁচাইবে, কিন্তু সচেতন হইতে তো আর সমস্যা নাই।
ও দাদা, মোরা তাই যাই, তুমি বাড়িঘর দেখে রেখো। আও।
হ্যাঁ যাবা না cyclone সেন্টার, cyclone সেন্টার একটা ফেকনা হাজাইছো, বাঁচাইবে আল্লাহ, আল্লাহর উপর ভরসা রাখতে হইবে। এই মাতার ভাই দামার আশির জীবন গেছে, আমি এইতে এই গড় দেখ ফোড়া লড়ি নাই, আর তোমরা পাগল হইয়ে গেছো যাবার লগিয়া। বাঁচলে আমি এইনে বাঁচমু, মরলে আমি এইনে মরমু, এই ঘরেই আমি থাকমু আল্লাহর নাম লইয়া।
বাইরের অবস্থা তো বেশি একটা ভালো দেখি না, চারিদিক দিয়ে কাউয়ারানটা ভাঙছে, দি কালিন্দেরই গেছে। আয় ঘটনাটা কি এই তো বুঝি না। যে কি বন্যা শুরু হইছে আর হইবে আল্লাহ জানে। যাক আল্লাহ ভরসা, আল্লাহ লাগে তো আর পাল্লা দেওয়ার কোনো কায়দা নাই, আল্লাহ ভরসা এই করে বই রয়েছি, আল্লাহর উপরে সব কিছু। যে কি হইবে করতেন না। ও আল্লাহ, পরিস্থিতি দি আস্তে আস্তে খারাপ হয়, বাঁচমু না মরমু তোমার ঘর তো বর্ষা করিয়ে বললাম, এদি হারা দুন্নই দেরি দিয়ে আন্দার হয়ে যাইছে, আর একটু ফরকেও। লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ, ওই আল্লাহ, ওরে ডাক এত জীবনে শুনি নাই। লা ইলাহা ইল্লাল্লাহ, ইয়া কমবে কিতে আয়। আমার নাতিপুতি গুলারও আমি খুয়াইলাম, সব চলে গেছে, আমার হেলাই আমি দিয়ে গেলাম না। পরিস্থিতি খুব ভয়াবহ। ও আল্লাহ, ই কি আয়, এ হইছে কি যে আগের জামানার বন্যার তার কাছেও না, এদি বিশাল বন্যা, এদি এক পাশে আমি আরো কি ভয় দেখাইছি ওগো। আশির জীবন আমার কিছু হতে পারে না, এর চাইতে খুব ভয়াবহ। ও আল্লাহ, কি গেলাম নাই। আমার নাতিটা কত হাত যে দাদু লও, আমি গেলাম না, সে ডাক দিছে, ওরে সর্বনাশ, এই ঠাডাটা তার কাছেই পড়ছে। এরম ডাক আমার বাপ দাদার বয়সে আমি শুনি নাই। হায়, আমার একার উল্টেই হেলাই দিল। চোখ দেখছি জমি আর কি কালিন্দারি হইছে। আল্লাহ তোমার উপর ভরসা। তসবি জোড়া কোথায়? আর তবজি সরা কয়, আমার কথা হওয়া উলেই গেছে আমার। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। ও আল্লাহ, এ শুরু হইলে কি এদি কেমন? লা ইলাহা ইল্লাল্লাহ। ওরা যে কইছে আপনি লন, আপনি লন, আমি গেলাম না, বউডের কথা আমি শুনি নাই। আল্লাহ তোমার উপর ভরসা করে বলছি মাবুদ, একলা ঘরে। আল্লাহ তুমি আমারে বাঁচাইও, তুমি আমার বাঁচাইও আল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহ। ওর ফরকে কি ফরক নাই, এ কি? লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। এদি আস্তে আস্তে বাড়তেই আছে। আয়, এর অবস্থা কি? ও আল্লাহ, এদি বাইরে পরিস্থিতি খুব খারাপ, ঠাড়া গোজরতে আছে। কি যে হইবে আমি জানি না। কেন যে যামু আমি, এই পরিস্থিতিও তখন নাই। আমি কিয়া গেলাম না, আমি কিয়া গেলাম নাই। আল্লাহ, কি শুরু হয়েছে? ওরে সর্বনাশ, ওরে আল্লাহ, গাছগুলো দি হওয়াই লই যায়। আয়, লা ইলাহা ইল্লাল্লাহ। যাও আল্লাহ ভরসা। তসবি জোড়া তো হাতে আছে, এই টানতে থাকি, আর তোর উপায় নাই। মরণ হইতে এই নেই, মরতে হইবে। কিয়া গেলাম না, এই মরি বইলে এক ফোঁটা পানিও কেউ দিতে পারবে না। হে কাম হইছে।
আল্লাহ আল্লাহ আল্লাহ, ওরে আল্লাহ, খুব খারাপ, খুব খারাপ পরিস্থিতি, খুব খারাপ। আল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। একটু যে কাইতেই বাবু এরম কায়দা নাই। আল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। পরিস্থিতি তো খুবই খারাপ হয়ে যাইতেছে আস্তে আস্তে।
আসসালামু আলাইকুম ভাইজান।
ওয়ালাইকুম আসসালাম ইমাম সাহেব, ভালো আছেন?
হ্যাঁ ভালো আছি। তা আপনি এখন যা কাকা
এ জায়গায় তো আল্লাহ ভরসা। বন্যা তো শুরু হয়েছে, অবস্থা তো খুবই খারাপ, পরিস্থিতি খুবই খারাপ, যা বলা বাহুল্য, বলা যায় না ইমাম সাহেব। তো ওরা গেছে নাতিপুতি cyclone সেন্টারে গেছে, বৌমায়ও হাত দিলে আমার, আমি যাই নাই, কইছে আল্লাহ ভরসা, আল্লাহর উপর ভরসা করেই আমি এখানে বইছি। আশিস বন্যার সময় আমি এই ঘরেই আনলাম, আমার এখান খুঁড়িও লড়ে নাই। তো আমনে হঠাৎ এখানে আসার উদ্দেশ্য কি?
উপজেলা দিয়া নির্দেশ আইছে মসজিদে ঘোষণা দেওয়ার জন্য, সবাই রে আশ্রয় কেন্দ্রে যাইতে বলছে। এই আমি ঘোষণা দিয়া চলেছি, সবাই আশ্রয় কেন্দ্রে যাইতে আছে, সবাই চলে যাইতেছে। আমিও ঘোষণা দিয়ে এই আশ্রয় কেন্দ্রের দিকে রওনা হইতেছি। তাই যাওয়ার পথে শুনি ভিতরে মানুষের শব্দ। এই ঢুকলাম যে কি ব্যাপার, যাক ওই আমনে কি এত আল্লাহ বিল্লে কি করতেছেন।
আর ইমাম সাহেব, আমি তো বলছি আল্লাহর উপর ভরসা করিয়া, আল্লাহ যা করে করবে, আল্লাহর উপর দিয়ে তো আর কিছু নাই। তাই আল্লাহর উপর সেই বিশ্বাস রাখিয়া আমি এই ঘরে বসি, এই জন্যই আমি যাইনি।
তখন কোরআন হাদিস সম্পর্কে আমার চাইতে তো আপনি বেশি জানেন না, জানেন?
না না,
আল্লাহর উপর আমরা ভরসা করিয়াছি না?
হা করছেন
আল্লাহ তো আর ঠেয় না ওই বেলে যে বান্দায় আরে চলতে কইছি চলে না, বিপদ দেখিয়া হে যদি তার নির্দিষ্ট স্থানে না যায়, বাঁচার জন্য চেষ্টা না করে, আল্লাহ তো এত ঠেয় না যে হে বাঁচাইবে। মনেন ভাইজান, আল্লাহ হচ্ছে সর্বশক্তিমান। আপনি এখন নিজে এই যে কইয়া নিজেরে নিজে বিপদে হালাইয়া আল্লাহ যদি শক্তি পরীক্ষা করতে চান, সেটা কেমন দেখায় কয়? আমি যখন ইমাম হইয়া ওই আশ্রয় কেন্দ্রের দিকে যাইতেছি, তা আপনি কেন পারবেন না? চলেন লয়েন আমার লগে লয়েন, আশ্রয় কেন্দ্রে যাবো আমরা সব।
জামু তো ইমাম সাহেব, নাতি হাতছে, বউ হাতছে, পাড়া প্রতিবেশীও হাতছে। আমি দোকানদারে গেছি, দোকানদারে তোমার কইছে আপনি যান আশ্রয় কেন্দ্রে যান। আমি কের কথা তো শুনি নাই, কইছি আল্লাহ ভরসা। কিন্তু আপনি যেই আমার বললেন, আপনিও যখন যাইতেছেন তা আমার তো আর যাইতে সমস্যা নাই, কিন্তু আমি জামু কাম পাইলাম, এই চিন্তাই তো আমি অস্থির।
এই যে আপনার সমস্যা যাইতে ওগো তো ভুলভাল বুঝেই আইছেন। যাই হোক শোনেন, চলেন, কোনো সমস্যা নাই, ভুল মানুষ করে না, তার সমাধানও আছে, অসুবিধা নাই।
আমি ওকে মুখ দাহাম কাম বাইল কন পরে ভুল এটা তো আমি বুঝতে পারি নাই।
আপনি চলেন, শোনেন আমার লগে লয়েন, আমি বুঝাই কমানে, আপনি কইয়েন, নাইলে আমি আপনার লগে আছি, সাপোর্ট দিয়ে জামানে যে যাই হোক তোমরা
যাও খেয়া যদি আপনি কয় কোনো সমস্যা নাই, আমি হেল উঠবো, আমি যামু, আমি আর ইয়া পারবো না। এ ভয়াবহ ওই বন্যা সরছে, ভয়াবহ পানের বাড়াটা লই।
আচ্ছা তাড়াতাড়ি না, এদিকে অবস্থা ভালো না আকাশে।
আল্লাহ, অবস্থা খুব খারাপ। চলেন হুজুর, তাই আল্লাহর উপর ভরসা রাখছি, এইটাই ঠিক। আর আপনি হইলেন আমার উসিলা, আমনের উষ্টুমেই আইস হয়তো বা আল্লাহ আমার ঠাই পরানে এনে বাঁচাইছে এই বিপদটা। তাই শুধু এইটা না, আল্লাহর উপর ভরসা রাখতে হইবে, আর মানুষেরও চেষ্টা চালাই যাইতে হইবে। শুধু ভরসা করে বই থাকলেই চলবে না, আমাদেরও চেষ্টা চালাই যাইতে হইবে।